সম্মানিত tanha tv-র দর্শক, দেখেন কত গরু এই হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। তো আপনারাও চাইলে এই হাট থেকে এসে গরু কিনে নিয়ে যেতে পারবেন দেশের যে কোনো প্রান্তে। আজকে সপ্তাহের বুধবার, আপনাদেরকে প্রতি বুধবারে আমি ভিডিও দিয়ে থাকি। এই দেখেন মাংসের গরুর ভিডিও। এই যে ভাইজান, এই গরুটা কত দিয়ে কিনছেন? 1,06,000। 1,06,000 টাকা দিয়ে গরুটা কিনছে। হ্যাঁ, এরকম আরও অনেক গরু এই যে এখানে। ভাইজান, এই গরুটার দাম কত বলতে পারবেন?
কোনটা?
এটা
এটা 1,14,000 টাকা।
হ্যাঁ, 1,14,000 টাকা। এই যে একটি গরু চলে যাচ্ছে। কোথায় যাচ্ছেন ভাইজান?
আমরা যাবার নিচ্ছি হইলো টাঙ্গাইল,
টাঙ্গাইল। টাঙ্গাইল, উনি টাঙ্গাইল যাবে। এই দেখেন, এই যে অনেক গরু।
আর হেতা বললো মধুপুর।
আচ্ছা, এই যে ভাইজান, এটা কত দাম? এই যে দেখেন অনেক গরু এখান থেকে লোড হয়ে চলে যায়। এই যে চলে যাচ্ছে, যে আরও গরু লোড হয়ে চলে যাচ্ছে হাট থেকে। এই গাড়িটা যাবে কোথায় ভাই? এই গাড়িটা যাবে কোথায়? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ। এই যে এরকম আরও অনেক গরু চলে যাবে হাট থেকে। আপনারা আসবেন এই হাটে সপ্তাহের প্রতি বুধবারে। এই যে দেখেন ভাই, এই গরুটার দাম কত নিলেন? ফেরত। আচ্ছা, এই দেখেন বন্ধুরা, কত গরু লোড হয়ে চলে যাচ্ছে। কাজে আপনারা বড়হর হাটে আসবেন, বড়হর হাট থেকে গরু কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এ ভাই, এই দেখেন মোটা গরুর প্রচুর আমদানি এই হাটে। চাইলেই আপনারা এই হাটে এসে দাম দর করে কিনে নিয়ে যেতে পারবেন দেশের যে কোনো প্রান্তে। এই যে দেখেন, এই কত গরু। এটা আপনাকে আসতে হবে, দাম দর করে কিনে নিয়ে যেতে হবে। আশা করি অন্যের যদি পর্তায় হয় তাহলে আপনারও হবে। এই যে দেখেন, এই যে দেখেন কত মোটা গরুর আমদানি এই হাটে। এই হাটে আসলে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। এটি বসে সপ্তাহের প্রতি বুধবারে। এটি সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া থানায় বড়হর গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন।
এই অনেক গরু। ভাই, এই গরুটার দাম চাওয়া কত? 105। কত দাম হইতেছে?
80 85।
80-85 দাম হচ্ছে। এই যে দেখেন, ওনার দাম চাওয়া 105, দাম হচ্ছে 80-85। আপনারা আশা করি যে এই হাটে আসলে আপনি গরু কিনে নিয়ে যেতে পারবেন এখানে থেকে। এই দেখেন হরেক রকমের মোটা গরু। ভাই, এটার দাম চাওয়া কত আপনার? 115। আর দাম হচ্ছে কত?
5000 দাম কয়, 105 কয়।
105 কয়। হ্যাঁ, এই দেখেন দাম চাওয়া না 115, 105 হচ্ছে দাম। উনি দিচ্ছেন না, হয়তো আরও কিছু হলে উনি দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন, এরকম অনেক গরু আছে। এই আপনি চাইলেই আপনার চাহিদা অনুযায়ী গরুগুলো এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন কি চমৎকার চমৎকার গরু। কত বেচছেন?
1,15,000।
1,15,000 টাকার গরু দেখেন। এই যে 1,15,000 টাকার ষাঁড় গরু, অত্যন্ত সুন্দর লাল রঙের কালার। এই যে দেখেন 1,15,000 টাকা মূল্য।